আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
ক্রমেই এগিয়ে আসছে দুর্গাপুজোর তিথি। হাতে আর মাত্র কয়েকটি দিন। তারপর আপামর বাঙালি মেতে উঠবে মায়ের আগমনে, মেতে উঠবে আনন্দ উৎসবে, মেতে উঠবে নতুন নতুন সাজ পোশাকে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে সবথেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই প্রথম সারিতে। প্রাকৃতিক দুর্যোগের মাঝেও কুমোরটুলিতে চলছে চূড়ান্ত ব্যস্ততা। দেবী দুর্গার প্রতিমা তৈরিতে নাওয়া খাওয়া ভুলে ইতিমধ্যে কুমোরটুলির প্রায় সকল প্রতিমা শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। বুধবার কুমোরটুলিতে গিয়ে আমাদের প্রতিনিধিরা শিল্পীদের সঙ্গে কথা বললে শিল্পীরা জানান, গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টিতে তাদের কাজে বেশ কিছু অসুবিধা হচ্ছে। প্রতিমা শুকোনোর কাজ বাধা পাচ্ছে, ত্রিপাল দিয়ে ঢেকে রাখতে হচ্ছে প্রতিমা, মাঝে মাঝে কাজ থামাতে হচ্ছে। তবুও শিল্পীদের মনে কোনো অভিমান নেই। তাদের বক্তব্য, বৃষ্টি হোক, তবে মাত্রা ছাড়িয়ে যেন না যায়। বৃষ্টি যেমন মৃৎশিল্পীদের কাজের পথে বাধা, তেমনই কৃষকদের জন্য আশীর্বাদ। অনেক কৃষকই বৃষ্টির অভাবে চিন্তিত ছিলেন, কারণ কদিন যাবৎ গরমের প্রকোপ চরমে পৌঁছেছিল। সেই অবস্থায় বৃষ্টি তাদের ফসলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৃৎশিল্পী ফণী রায় ছোট্টু দাসের কথায়, এই বৃষ্টি আমাদের কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করলেও আমরা চাই বৃষ্টি হোক, কারণ এই বৃষ্টি কৃষকদের মুখে হাসি ফোটাবে এবং আমাদের সব কষ্টই তখন সার্থক হবে। প্রকৃতি এবং শিল্পের এই পারস্পরিক সম্পর্ক যে কতটা নিবিড় তা এই সময়কালের মধ্যে স্পষ্ট। একদিকে উৎসবের আনন্দ, অন্যদিকে প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেও কাজ চালিয়ে যাওয়ার লড়াই, দুইয়ের মিশ্রণই ফুটে উঠেছে কুমোরটুলির প্রতিটি কোণে। তবুও সমস্ত বাধা সত্ত্বেও মৃৎশিল্পীদের হাতে দেবী দুর্গার রূপ পূর্ণতা পাবে, আর সেই সঙ্গে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব।